নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয়টি খুবই গভীর এবং আমাদের অনেকের জীবনের সঙ্গে এটি জড়িয়ে আছে। প্রিয় দর্শক বৃন্দ, আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনি চারপাশের মানুষদের থেকে কিছুটা আলাদা? আপনার চিন্তাভাবনা, কাজকর্ম বা জীবনধারা অন্যদের থেকে একেবারেই আলাদা। যদি এরকমই হয়, তবে এই ভিডিওটি কেবল আপনারই জন্য। আজ আমরা আলোচনা করব যে কেন চোজেন ওয়ান্স বা বিশেষভাবে নির্বাচিত মানুষরা জীবনের অনেকটা সময় একা থাকেন, কেন তাদের বন্ধুত্ব বা সম্পর্ক তৈরি করতে অসুবিধা হয় এবং এটি তাদের জীবনের অংশ হিসেবে কেমন ভূমিকা পালন করে। বন্ধুরা, প্রথমেই বুঝে নেওয়া যাক চোজেন ওয়ান্স বা নির্বাচিত ব্যক্তিরা আসলে কারা। চোজেন ওয়ান্স বলতে সেই সব মানুষদের বোঝায় যারা নিজেদের জীবনে বিশেষ উদ্দেশ্য নিয়ে জন্মগ্রহণ করেন। এরা সাধারণত আত্মিকভাবে অনেক জাগ্রত এবং তাদের জীবনের লক্ষ্য সমাজ বা পৃথিবীর জন্য কিছু গুরুত্বপূর্ণ অবদান রাখা। তাদের কাজের মধ্যে থাকতে পারে মানবতার সেবা করা, নতুন কিছু তৈরি করা কিংবা এমন কোনো জ্ঞান বা শক্তি ছড়িয়ে দেওয়া যা অন্যদের জীবন বদলে দিতে পারে। তাদের এই আলাদা গুণগুলোই তাদের একা করে তোলে। তাদের চিন্তাভাবনা, অনুভূতি এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি অনেক সময় সাধারণ মানুষের সাথে মেলে না। তবে প্রশ্ন হল যে কেন এই ইউনিভার্সের দ্বারা নির্বাচিত মানুষরা বা চোজেন ওয়ানসরা প্রায়শই জীবনে একা থাকেন এবং তাদের জীবনে বন্ধুত্ব ও সম্পর্ক গড়ে তোলা কেন এত কঠিন হয়ে দাঁড়ায়। পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যারা বিশেষভাবে বেছে নেওয়া, যাদের জীবনের মানসিকতা এবং দায়িত্ব সাধারণ মানুষের থেকে একেবারেই আলাদা। তাদের এই আলাদা বৈশিষ্ট্যের কারণেই তাদের জীবনধারা অন্যদের থেকে পৃথক হয়ে যায়। প্রথমত, এই মানুষদের জীবনের উদ্দেশ্য হয় সাধারণের থেকে অনেক বড় এবং গভীর। তারা সাধারণ মানুষের মতো ছোটখাটো লক্ষ্য নিয়ে জীবন কাটাতে চান না। তাদের লক্ষ্য থাকে সমাজ বদলানো, মানুষের জন্য কল্যাণকর কিছু করা বা বিশ্বে এমন কোনো পরিবর্তন আনা যা অন্যদের জীবনকে ভালো করে তুলতে পারে। আর এই বড় লক্ষ্য পূরণের জন্যই তারা তাদের অধিকাংশ সময়, শক্তি এবং মনোযোগ নিবেদন করেন। ফলে সাধারণ বন্ধুত্ব বা সম্পর্ক গড়ে তোলার জন্য তাদের সময় বা মানসিক স্থিতি থাকে না। এটি তাদের জীবনের একটি প্রধান কারণ যা তাদের একাকিত্বের দিকে ঠেলে দেয়। দ্বিতীয়ত, তাদের চিন্তাভাবনা এবং মানসিকতার গভীরতা। চোজেন ওয়ানসদের চিন্তা অত্যন্ত গভীর এবং তারা জীবনের গভীর সত্যগুলোর সম্পর্কে খুবই বিশেষভাবে ভাবেন, যেমন জীবনের প্রকৃত অর্থ, মানবতার ভবিষ্যৎ বা আত্মিক উন্নতি। সাধারণ মানুষ এই গভীরতা বা চিন্তার জগতে প্রবেশ করতে পারে না, কারণ তাদের জীবনের দৃষ্টিভঙ্গি সাধারণত অনেক বেশি বাস্তব এবং দৈনন্দিন। এই কারণে চোজেন ওয়ানসরা প্রায়শই এমন এক পরিবেশে নিজেকে খুঁজে পান যেখানে তারা নিজেদের মতো করে কেউ নেই। তারা সমাজের বাইরে নিজেকে আলাদা মনে করেন এবং ফলে তাদের বন্ধুত্ব বা সম্পর্ক গড়ে তোলা অনেক কঠিন হয়ে পড়ে। তৃতীয়ত, তাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে, যাকে আমরা আত্মিক জাগরণ বলি। আত্মিক জাগরণের ফলে চোজেন ওয়ানসরা এমন এক স্তরে পৌঁছে যান যেখানে পৃথিবীর সাধারণ ভোগবিলাস বা সামাজিক সম্পর্কগুলি তাদের জন্য আর আকর্ষণীয় থাকে না। তারা ভোগবিলাসের মধ্যে সুখ খুঁজে পান না এবং সবসময় সত্যের সন্ধানে থাকেন। আর এই সত্যের খোঁজই তাদের জীবনকে একটি বিশেষ পথে পরিচালিত করে, যেখানে তারা সাধারণ সম্পর্ক বা বন্ধুত্বের মধ্যে কোনো তৃপ্তি খুঁজে পান না। চতুর্থত, চোজেন ওয়ানসরা সাধারণত খুব সংবেদনশীল হন। তাদের চারপাশের নেতিবাচকতা, মানুষ এবং পরিবেশ তাদের মানসিক শান্তি ও ভারসাম্য নষ্ট করে দেয়। তারা সহজেই বুঝতে পারেন যে কে তাদের জন্য ভালো এবং কে তাদের ক্ষতি করতে পারে। এই সংবেদনশীলতার কারণে তারা নেতিবাচক মানুষ এবং পরিবেশ থেকে নিজেদের দূরে সরিয়ে নেন। যদিও এটি তাদের আত্মিক এবং মানসিক শক্তি বাড়ায়, তবে এর ফলে তারা আরও একা হয়ে যান। পঞ্চমত, চোজেন ওয়ানসরা অত্যন্ত স্বনির্ভর এবং আত্মবিশ্বাসী হন। তারা অন্যদের সাহায্যের উপর নির্ভর করতে চান না। তারা বিশ্বাস করেন যে নিজেদের জীবনের সমস্যার সমাধান নিজেদেরকেই করতে হবে, আর এই স্বনির্ভরতাই তাদের জীবনের সফলতা এনে দেয়। তবে এটি তাদের সামাজিক জীবনকে সীমাবদ্ধ করে এবং তাদের সম্পর্ক তৈরির পথে বাধা হয়ে দাঁড়ায়। ষষ্ঠত, ইউনিভার্সের দ্বারা নির্বাচিত ব্যক্তিদের মূল্যবোধ এবং তাদের সত্যের প্রতি নিষ্ঠা। প্রিয় দর্শক, চোজেন ওয়ানসরা তাদের মূল্যবোধ এবং নীতির প্রতি অত্যন্ত নিষ্ঠাবান থাকেন। তারা মিথ্যা, প্রতারণা বা ভণ্ডামি মোটেও সহ্য করতে পারেন না। তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সত্য এবং ন্যায়ের জন্য একটি গভীর দায়বদ্ধতা থাকে। তবে সমাজে অনেক সময় এমন মানুষদের সংখ্যাই বেশি থাকে যারা নিজেদের সুবিধার জন্য নৈতিকতা বা মূল্যবোধের সঙ্গে আপোষ করেন। ফলে চোজেন ওয়ানসরা তাদের মতো সৎ এবং ন্যায়পরায়ণ মানুষ খুঁজে পেতে অনেক সমস্যায় পড়েন। এই কারণেও তারা একা হয়ে যান, কারণ তারা এমন সম্পর্ক চান যেখানে সত্যিকারের মূল্যবোধ এবং বিশ্বাসের ভিত্তি থাকে। সপ্তম কারণটি হল সময়ের প্রাধান্য এবং প্রাধান্য দেওয়া বিষয়গুলোর ভিন্নতা। বন্ধুরা, চোজেন ওয়ানসরা তাদের সময়কে খুবই গুরুত্বপূর্ণ মনে করেন এবং তারা এটিকে ছোট্ট সাধারণ কাজগুলিতে, বা অপ্রয়োজনীয় কথোপকথনের জন্য ব্যয় করতে চান না। তারা চান যে তাদের সময় এমন কিছুতে ব্যয় করতে যা তাদের জীবনের লক্ষ্য বা মিশন পূরণে সাহায্য করবে। তাদের জীবনধারায় প্রাধান্য দেওয়া বিষয়গুলো সাধারণ মানুষের থেকে অনেকটাই আলাদা হয়। যেমন কেউ যদি সময় কাটাতে চায় অবসর বিনোদনে, সেই জায়গায় চোজেন ওয়ানসরা সেই সময়টা ব্যবহার করেন পড়াশোনা, ধ্যান বা আত্মোন্নতিতে। আর এই ভিন্নতাই তাদের এবং সাধারণ মানুষের মধ্যে দূরত্ব তৈরি করে, যার ফলে তারা জীবনে একা হয়ে যান। তবে বন্ধুরা, এই একাকিত্ব তাদের জন্য একটি অভিশাপ নয়, বরং এটি তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তাদের প্রকৃত শক্তি। এই একা থাকার ফলেই তারা নিজেদের চিন্তাভাবনাকে আরও গভীরভাবে বিশ্লেষণ করতে পারে। এটি তাদের ব্যক্তিগত উন্নতি এবং আত্মিক বিকাশে সহায়তা করে। হ্যাঁ, এর ফলেই তারা তাদের লক্ষ্য পূরণের জন্য আরও মনোযোগী হতে পারেন এবং নিজেদের জীবনের প্রকৃত অর্থ খুঁজে পান। চোজেন ওয়ানসদের একাকিত্ব তাদের দুর্বলতা নয়, বরং এটি তাদের জীবনের একটি প্রাকৃতিক উপহার। এটি তাদের জীবনের পথে আরও দৃঢ় এবং স্থির হতে সাহায্য করে। কাজেই যদি আপনিও নিজেকে এমন অবস্থায় খুঁজে পান, তবে মনে রাখবেন, আপনার এই একাকিত্বই আপনাকে বিশেষ করে তুলেছে। আপনি একা নন, বরং আপনি একজন চোজেন ওয়ান। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের জীবনে কোনো ইতিবাচক প্রভাব ফেলে বা আপনাদের ভাবনার জগতে কিছুটাও যদি পরিবর্তন আনে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।